গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ। আজকে শুনবেন পঞ্চম পরিচ্ছেদ, গঙ্গা তীরে। রাত্রি সার্ধ দ্বিপ্রহর, অন্ধকার রাত্রি, কিন্তু পরিষ্কার। বজরার পাহারাওয়ালারা একবার উঠিতেছে, একবার বসিতেছে, একবার ঢুলিতেছে। তীরে একটা কসড়ার বন ছিল, তাহার অন্তরালে থাকিয়া এক ব্যক্তি তাহাকে নিরীক্ষণ করিতেছে। শুরু হচ্ছে গঙ্গা তীরে। কলিকাতার কৌন্সিল স্থির করিয়াছিলেন নবাবের সঙ্গে যুদ্ধ করিব। সম্প্রতি আজিমাবাদের কুঠিতে কিছু অস্ত্র পাঠানো আবশ্যক, সেই জন্য এক নৌকা অস্ত্র বোঝাই দিলেন। আজিমাবাদের অধ্যক্ষ ইলিশ সাহেবকে কিছু গুপ্ত উপদেশ প্রেরণ আবশ্যক হইল। অমিয় সাহেব নবাবের সঙ্গে গোলযোগ মিটাইবার জন্য মুঙ্গেরে আছেন। সেখানে তিনি কি করিতেছেন, কি বুঝিলেন, তাহা না জানিয়াও ইলিশকে কোনো প্রকার অবধারিত উপদেশ দেওয়া যায় না। অতএব একজন চতুর কর্মচারীকে তথায় পাঠানো আবশ্যক হইল। সে অমিয়টের সঙ্গে সাক্ষাৎ করিয়া তাহার উপদেশ লইয়া ইলিশের নিকট যাইবে এবং কলিকাতার কাউন্সিলের অভিপ্রায় ও অমিয়টের অভিপ্রায় তাহাকে বুঝাইয়া দিবে। এই সকল কার্যের জন্যই গভর্নর বাঞ্চি ষাট ফস্টারকে পুরন্দরপুর হইতে আনিলেন। তিনি অস্ত্রের নৌকা রক্ষণাবেক্ষণ করিয়া লইয়া যাইবেন এবং অমিয়টের সঙ্গে সাক্ষাৎ করিয়া পাটনা যাইবেন। সুতরাং ফস্টারকে কলিকাতা আসিয়াই পশ্চিমে যাত্রা করিতে হইল। তিনি এ সকল বৃত্তান্তের সংবাদ পূর্বেই পাইয়াছিলেন, এজন্য শৈবলিনীকে অগ্রেই মুঙ্গেরে পাঠাইয়াছিলেন। ফস্টার পথিমধ্যে শৈবলিনীকে ধরিলেন। ফস্টার অস্ত্রের নৌকা এবং শৈবলিনীর সহিত মুঙ্গেরে আসিয়া তীরে নৌকা বাঁধিলেন। অমিয়টের সহিত সাক্ষাৎ করিয়া বিদায় হইলেন, কিন্তু এমতো সময়ে গুরগন খাঁ নৌকা আটক করিলেন। তখন অমিয়টের সঙ্গে নবাবের বাদানুবাদ উপস্থিত হইল। অদ্য অমিয়টের সঙ্গে ফস্টারের এই কথা স্থির হইল যে, যদি নবাব নৌকা ছাড়িয়া দেন ভালোই, নচেত কাল প্রাতে ফস্টার অস্ত্রের নৌকা লইয়া পাটনায় চলিয়া যাইবেন। ফস্টারের দুইখানি নৌকা মুঙ্গেরের ঘাটে বাঁধা, একখানি দেশি ভড়, আকারে বড় বৃহৎ, আর একখানি বজরা। ভড়ের উপর কয়েকজন নবাবের সিপাহী পাহারা দিতেছে, তীরেও কয়েকজন সিপাহী। এইখানিতে অস্ত্র বোঝাই, একখানি গুরগন খাঁ আটক করিতে চাহেন। যে বজরাখানিতে অস্ত্র বোঝাই নহে, সেইখানা ভড় হইতে হাত 50 দূরে আছে, সেখানে কেহ নবাবের পাহারা নাই। ছাদের উপর একজন তেলেঙ্গা নামক ইংরেজ দিগের সেপাহী বসিয়া নৌকা রক্ষণ করিতেছিলেন। রাত্রি সার্ধ দ্বিপ্রহর, অন্ধকার রাত্রি, কিন্তু পরিষ্কার। বজরার পাহারাওয়ালারা একবার উঠিতেছে, একবার বসিতেছে, একবার ঢুলিতেছে। তীরে একটা কসড়ার বন ছিল, তাহার অন্তরালে থাকিয়া এক ব্যক্তি তাহাকে নিরীক্ষণ করিতেছে। নিরীক্ষণকারী স্বয়ং প্রতাপ রায়। প্রতাপ রায় দেখিলেন প্রহরী ঢুলিতেছে। তখন প্রতাপ রায় আসিয়া ধীরে ধীরে জলে নামিলেন। প্রহরী জলের শব্দ পাইয়া ঢুলিতে ঢুলিতে জিজ্ঞাসা করিল, হুকুমদার?
প্রতাপ রায় উত্তর করিল না। প্রহরী ঢুলিতে লাগিল। নৌকার ভিতরে ফস্টর সতর্ক হইয়া জাগিয়াছিলেন। তিনিও প্রহরীর বাক্য শুনিয়া বজরার মধ্য হইতে ইতস্তত দৃষ্টি করিলেন। দেখিলেন একজন জলে স্নান করিতে নামিয়াছে। এমতো সময়ে কসলার বন হইতে আকস্মাৎ বন্দুকের শব্দ হইল। বজরার প্রহরী গুলির দ্বারা আহত হইয়া জলে পড়িয়া গেল। প্রতাপ তখন যেখানে নৌকার অন্ধকার ছায়া পড়িয়াছিল সেইখানে আসিয়া ওষ্ঠ পর্যন্ত ডুবাইয়া রহিলেন। বন্দুকের শব্দ পাওয়া মাত্র ভড়ের সেপাহীরা ক্যা হুয়া রে বলিয়া গোলযোগ করিয়া উঠিল। নৌকার অপর অপর লোক জাগরিত হইল। ফস্টর বন্দুক হাতে করিয়া বাহির হইলেন। লরেন্স ফস্টর বাহিরে আসিয়া চারদিক ইতস্তত নিরীক্ষণ করিতে লাগিলেন। দেখিলেন তাহার তেলেঙ্গা প্রহরী অন্তর্হিত হইয়াছে। নক্ষত্রালোকে দেখিলেন তাহার মৃতদেহ ভাসিতেছে। প্রথমে মনে করিলেন নবাবের সেপাহী মরিয়াছে, কিন্তু তখনই কষার বনের দিকে অল্প ধূমরেখা দেখিলেন। আরও দেখিলেন তাহার সঙ্গের দ্বিতীয় নৌকার লোক সকল বৃত্তান্ত জানিবার জন্য দৌড়িয়া আসিতেছে। আকাশে নক্ষত্র জ্বলিতেছে, নগর মধ্যে আলো জ্বলিতেছে। গঙ্গার কূলে শত শত বৃহত্তর শ্রেণী অন্ধকারে নিদ্রিত রাক্ষসীর মতন নিশ্চেষ্ট রহিয়াছে। কলকল রবে অনন্ত প্রবাহিনী গঙ্গা ধাবিত হইতেছেন, সেই স্রোতে প্রহরীর শব ভাসিয়া যাইতেছে। পলক মধ্যে ফস্টর এই সকল দেখিলেন। কষার বনের উপর ঈষদুত্তল ধূমরেখা দেখিয়া ফস্টর সহস্থিত বন্দুক উত্তোলন করিয়া সেই বনের দিকে লক্ষ্য করিতেছিলেন। ফস্টর বিলক্ষণ বুঝিলেন যে এই বনান্তরলে লুকায়িত শত্রু আছে। ইহাও বুঝিলেন যে যে শত্রু অদৃশ্যে থাকিয়া প্রহরীকে নিপাত করিয়াছিল সে এখনই তাহাকে নিপাত করিতে পারে। কিন্তু তিনি পলাশীর যুদ্ধের পর ভারতবর্ষে আসিয়াছিলেন। দেশি লোক যে ইংরেজকে লক্ষ্য করিবে এ কথা তিনি মনে স্থান দিলেন না। বিশেষ ইংরেজ হইয়া যে দেশি শত্রুকে ভয় করিবে তাহার মৃত্যু ভালো, এই ভাবিয়া তিনি সেইখানে দাঁড়াইয়া বন্দুক উত্তোলন করিয়াছিলেন। কিন্তু তন্মুহূর্তে কষার বনের ভিতরে অগ্নিশিখা জ্বলিয়া উঠিল। আবার বন্দুকের শব্দ হইল। ফস্টর মস্তকে আঘাত পাইয়া প্রহরীর ন্যায় গঙ্গা স্রোতের মধ্যে পতিত হইলেন। তাহার হস্তস্থিত বন্দুক সশব্দে নৌকার উপরে পড়িল। প্রতাপ সেই সময়ে কোটি হইতে ছুরি নিষ্কাশিত করিয়া বজ্রার রজ্জু সকল কাটিলেন। সেখানে জল অল্প, স্রোত মন্দ না বলিয়া নাবিকেরা নোঙ্গর ফেলে নাই, ফেলিলেও লঘু হস্ত। বলবান প্রতাপের বিশেষ বিঘ্ন ঘটিত না। প্রতাপ এক লাফ দিয়া বজ্রার উপরে উঠিলেন। এই ঘটনাগুলি বর্ণনায় যে সময় লাগিয়াছে তাহার শতাংশ সময়ের মধ্যেই সে সকল সম্পন্ন হইয়াছিল। প্রহরীর পতন, ফস্টরের বাহিরে আসা, তাহার পতন এবং প্রতাপের নৌকা আরোহণ, ওই সকলে যে সময় লাগিয়াছিল ততক্ষণে দ্বিতীয় নৌকার লোকেরা বজ্রার নিকটে আসিতে পারে নাই, কিন্তু তাহারাও আসিল।
আসিয়া দেখিল নৌকা প্রতাপের কৌশলে বাহির জলে গিয়াছে। একজন সাঁতার দিয়া নৌকা ধরিতে আসিল। প্রতাপ একটা লগি তুলিয়া তাহার মস্তকে মারিলেন। সে ফিরিয়া গেল, আর কেহ অগ্রসর হইল না। সেই লগিতে জলতল স্পৃষ্ট করিয়া প্রতাপ আবার নৌকা ঠেলিলেন। নৌকা ঘুরিয়া গভীর স্রোতের মধ্যে পড়িয়া বেগে পূর্বাভিমুখে ছুটিল। লগি হাতে প্রতাপ ফিরিয়া দেখিলেন আর একজন তেলেঙ্গা সেপাহী নৌকার ছাদের উপর জানু পাতিয়া বসিয়া বন্দুক উঠাইতেছে। প্রতাপ লগি ফিরাইয়া সেপাহীর হাতের উপর মারিলেন। তাহার হাত অবশ হইল, বন্দুক পড়িয়া গেল। প্রতাপ সেই বন্দুক তুলিয়া লইলেন, ফস্টরের হস্তচ্যুত বন্দুকও তুলিয়া লইলেন। তখন তিনি নৌকাস্থিত সকলকে বলিলেন, শোনো, আমার নাম প্রতাপ রায়, নবাবও আমাকে ভয় করেন। এই দুই বন্দুক আর লগির বাড়ি, বোধহয় তোমাদের কয়েকজনকে একেলাই মারিতে পারি। তোমরা যদি আমার কথা শুনো তবে কাহাকে কিছু বলিব না। আমি হালে যাইতেছি, দাঁড়েরা দাঁড় ধরুক, আর সকলে যে যেখানেই আছে সেখানেই থাক, নড়িলেই মরিবে, নচেত সংখ্যা নাই। এই বলিয়া প্রতাপ রায় দাঁড়িদিগকে এক একটি লগির খোঁচা দিয়া উঠাইয়া দিলেন। তাহারা ভয়ে জড়সড় হইয়া দাঁড় ধরিল। প্রতাপ রায় গিয়া নৌকার হাল ধরিলেন, আর কেহ কিছু বলিল না। নৌকা দ্রুত বেগে চলিল। ভয়ের উপর হইতে দু একটা বন্দুকের আওয়াজ হইল, কিন্তু কাহাকে লক্ষ্য করিতে হইবে নক্ষত্র লোকে তাহা কিছুই অবধারিত করিতে না পারিয়া সে শব্দ তখন নিবারিত হইল। তখন ভর হইতে কয়েকজন লোক বন্দুক লইয়া এক ডিঙ্গিতে উঠিয়া বজরা ধরিতে আসিল। প্রতাপ প্রথমে কিছু বলিলেন না। তাহারা একটু নিকটে আসিলে দুইটি বন্দুকই তাহাদিগের উপর লক্ষ্য করিয়া ছাড়িলেন। দুইজন লোক আহত হইল। অবশিষ্ট লোকেরা ভীতা হইয়া ডিঙ্গি ফেরাইয়া পলায়ন করিল। কষার বনে লুকায়িত রামচরণ প্রতাপকে নিকণ্টক দেখিয়া এবং ভরের সেপাহীগণ কষার বন খুঁজিতে আসিতেছে দেখিয়া ধীরে ধীরে সরিয়া গেল। পঞ্চম পরিচ্ছেদ এখানে শেষ হল। ষষ্ঠ পরিচ্ছেদ শুনতে পারবেন আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে। আগের পরিচ্ছেদগুলো কি শুনেছেন? না শুনে থাকলে শুনুন। কেমন লাগছে আপনাদের চন্দ্রশেখর কমেন্ট করুন।